সাইলেন্ট কিলার হিসেবে পরিচিত হাই ব্লাড প্রেশারে আক্রান্ত হয়ে প্রতি বছর যুক্তরাজ্যে হাজার হাজার মানুষ মারা যায়। এবার এই উচ্চ রক্তচাপের জন্য নতুন একটি চিকিৎসা পদ্ধতি বাজারে এসেছে। লন্ডন এবং ক্যামব্রিজের ডাক্তাররা টার্গেটেড থার্মাল থেরাপি বা টিটিটি নামের এই ট্রিটমেন্ট সিস্টেম আবিষ্কার করেছে। এই সিস্টেম ব্যবহারের ফলে শরীরে সল্ট তৈরির জন্য দায়ী নডিউলকে পুড়িয়ে ফেলা সম্ভব হবে। এতে স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যাবে। হাই ব্লাড প্রেশার ট্রিটমেন্টের এই ব্রেক থ্রুর ফলে প্রতি বিশ জনের মধ্যে একজনের ব্লাড প্রেশারের জন্য দায়ী অ্যালডোস্টেরনিজমে আক্রান্ত ব্যক্তিদের স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি কমবে। ফলে তাদেরকে স্পিরোনোল্যাকটোন ড্রাগ গ্রহণ কিংবা অস্ত্রোপচার করতে হবে না। জানা গেছে, প্রাথমিক অ্যালডোস্টেরনিজম আক্রান্ত ব্যক্তিদের একটি বা উভয় এড্রিনাল গ্রন্থিতে নুডলস তৈরি হয়। এই নুডলস গ্রন্থিতে বিকশিত হয়ে অতিরিক্ত পরিমাণ শরীরে অ্যালডোস্টেরন উৎপন্ন হয়। এই অ্যালডোস্টেরনের কাজ হলো শরীরের লবণ ধরে রাখা। এই ধরে রাখা লবণ তখন উচ্চ রক্তচাপ তৈরি করে। প্রাথমিক অ্যালডোস্টেরনিজম কারো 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 ব্লাড প্রেশার দুইশো বাই একশো তিরিশ পর্যন্ত উঠাতে পারে, যা স্বাভাবিক লেভেলের তুলনায় অনেক বেশি। এতে রোগীর মারাত্মক কার্ডিওভাস্কুলার সমস্যায় আক্রান্ত হতে পারে। এটি চিকিৎসা করা চ্যালেঞ্জিং হতে পারে, কারণ কিছু রোগী স্ট্যান্ডার্ড ব্লাড প্রেশারের ঔষধের ভালোভাবে সাড়া দেয় না, ফলে মৃত্যুর ঝুঁকি বাড়তে থাকে। বিশেষজ্ঞরা বলছেন, টার্গেটেড থার্মাল থেরাপি বা এন্ডোস্কোপিক আল্ট্রাসাউন্ড গাইডেড রোগীদের জীবন বাঁচাতে পারে। ল্যান্সেট জানিয়েছে, অ্যালডোস্টেরনিজমে আক্রান্ত আঠাশ জন রোগীর মধ্যে টিটিটি এর ট্রায়াল চালানো হয়। এতে চারজন রোগীকে এখন ড্রাগ নিতে হচ্ছে না। বারো জন তাদের রক্তচাপকে ব্যাপকভাবে উন্নত করছে বা তাদের ঔষধ খাওয়া অর্ধেক করেছে। এছাড়া ট্রায়ালে অংশগ্রহণকারীদের তিন চতুর্থাংশের শরীরে অতিরিক্ত অ্যালডোস্টেরন উৎপন্ন উৎপাদন বন্ধ হয়ে গেছে। ধারণা করা হচ্ছে, এই চিকিৎসা পদ্ধতি স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং হার্ট এরিথমিয়াসের ঝুঁকি কমিয়ে উচ্চ রক্তচাপে আক্রান্ত প্রতি বিশ জনের মধ্যে একজনের জীবনের নতুন দিগন্ত খুলতে পারে। Rumana Rakhi, Runner T V, London.